আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে অসাম লোকেশন, এটা হচ্ছে সরিষার ক্ষেত। আর সরিষার ক্ষেত থেকে আজকে আমরা নতুন একটি ড্রোনের রিভিউ করব, সেটা হচ্ছে J S twenty six R C remote সহ। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে তৌফিক ভাই, আমা আপনাদের স্টকে RC রিমোট সহ ড্রোন কোনটা আছে বা কি কি আছে। সো এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ আজকে হাতে পেয়েছি। হাতে পাওয়ার মাত্রই আমরা কিন্তু রিভিউ করতে চলে এসেছি। এখানে আমরা এই ড্রোন ক্যামেরাটি উড়াবো, ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে এটার ভিডিও কোয়ালিটি দেখাবো, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন। RC রিমোটটা আপনারা বুঝতে পারছেন, মানে রিমোটের মধ্যে ডিসপ্লে থাকবে, যে ডিসপ্লেতে আপনি লাইভ দেখতে পারবেন মোবাইল ফোন ছাড়াই, আর সেটা হচ্ছে জে এস টোয়েন্টি সিক্স। আর এটা কিন্তু আমরা একদম জলের দামে বিক্রি করব, এত লো প্রাইসে বিক্রি করব ভাই, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি হান্ড্রেড পার্সেন্ট কিনবেন। এত লো প্রাইসে বাংলাদেশের কোথাও আপনি পান নাই। Water Prices মানেই পানির দাম, Water Prices মানেই জলের দাম। তাহলে চলুন আমরা জে এস টোয়েন্টি সিক্স এটা আনবক্সিং করে দেখাই।
আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। এখানে দেখতে পাচ্ছি এইচডি ক্যামেরা, মডেলটা আমি দেখা দিচ্ছি, এই যে J J S twenty six, এই যে মডেল নাম্বারটা, মডেল নাম্বারটা স্ক্রিনশট মেরে রাখেন। আমাদের ডিসপ্লে উপর যে WhatsApp বা ইমো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন বক্সটা কিন্তু একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটির বক্স, দেখেন কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির বক্স করা হয়েছে। আর এ যাবৎকালে যত আপনারা RC রিমোট সহ ড্রোন পেয়েছেন সবচাইতে লো প্রাইসে আজকে আমি দেখা দেবো। সো এই যে আনবক্সিং করলাম, আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি বিটকেস পাচ্ছেন। আর এই বিটকেসের মধ্যে কিন্তু ড্রোনটা দেওয়া হয়েছে, আপনারা যে কোনো জায়গায় এরকমভাবে হাতে করে বহন করে নিয়ে চলে যেতে পারবেন, ঠিক আছে? চলুন তাহলে আমরা এই বিটকেসটা খুলে নিই। এই যে বিটকেসের লকটা আমরা খুলে নিলাম। এখন ড্রোন ক্যামেরাটি দেখুন, ওয়াও, খুব সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। এখানে আমরা কি কি পেয়ে যাচ্ছি? এখানে পেয়ে যাচ্ছি আমরা ড্রোন কিভাবে উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বই, তারপরে পেয়ে যাচ্ছি কি সফটওয়্যার লাগবে সেই সফটওয়্যারে কিউআর কোড স্ক্যানার, আর তারপরে এখানে আমরা কি কি পাচ্ছি চলুন আমরা দেখিয়ে দিই। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আমরা আপনাদের মাঝে দেখিয়ে দেবো। তার মধ্যে আছে প্রোপেলার প্রোটেকশন, এটা আমাদের লাগানোর প্রয়োজন হয় না, যেহেতু আমরা ড্রোন উড়াইতে পারি। যারা কোনো সময় ড্রোন উড়ান নাই তারা লাগাই নেবেন, এটা না লাগালেও হবে। তারপরে আমরা দিচ্ছি হচ্ছে একটি স্ক্রু ড্রাইভার, এই যে একটি স্ক্রু ড্রাইভার পাচ্ছেন। আচ্ছা, এরপরে এখানে বেশ কিছু পাখা পেয়ে যাচ্ছেন, কয়টা পাখা পেয়ে যাচ্ছেন সেটা একটু আপনাদের দেখিয়ে দেবো। এখানে চারটা পাখা পেয়ে যাচ্ছেন, এটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আর কি পাচ্ছেন একটু দেখিয়ে দিই প্যাকেটটা খুলে। এবার পেয়ে যাচ্ছেন সুন্দর একটি কার্ড রিডার। সো বন্ধুরা চিন্তা করুন, একটি কার্ড রিডার দেওয়া হয়েছে, আবার মেমোরি সহ, এই যে দেখেন আবার মেমোরি সহ দেওয়া হয়েছে, ঠিক আছে?
মেমোরি সহ।
তো চিন্তা করুন ভাই, চারটেখানে কথা মেমোরি সহ একদম কার্ড রিডার দিয়ে দিয়েছে। এটা কিসের জন্য দিয়েছে? কারণ এই ফোন এই ড্রোনটা মেমোরি কার্ড সাপোর্টেড। এই যে দেখুন, এই যে এই ড্রোনটা কিন্তু মেমোরি কার্ড সাপোর্টেড, এর বেশ কিছু স্ক্রু কিন্তু সাথে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন আপনাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির রিমোট, যে রিমোটে আপনার ডিসপ্লে আছে, যে ডিসপ্লেতে আমরা লাইভ দেখব, কিন্তু এই মুহূর্তেই লাইভ দেখব। তার আগে আগে ড্রোনটা আপনাদের মাঝে দেখিয়ে দিই।
এই যে দেখেন ড্রোনটা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। আমি ড্রোনটার ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। এই যে ফোল্ডেবলটা খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন মাথার উপরে সেন্সর আছে, আর নিচে একটি ক্যামেরা দেওয়া হয়েছে, সামনে two axis gimbal system camera. ক্যামেরাটা দেখুন আসলে অস্থির, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এখন আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নেব। চলুন, রেডি আছেন তো? এই যে এই যে ড্রোন ক্যামেরাটি কিন্তু আমরা এই মুহূর্তে অন করে নিলাম। এখন কি করব, রিমোটটা অন করে নেব। যে রিমোটের পাওয়ার সুইচটা চেপে রিমোটটা অন করে নিলাম। সরিষার ক্ষেত কিন্তু একদম লাইভ দেখা যাচ্ছে। ওয়াও, এই যে এই যে দেখতে পাচ্ছেন রিমোটে কিন্তু আমরা লাইভ দেখতে পাচ্ছি, ঠিক আছে।
বন্ধুরা, জে এস টোয়েন্টি সিক্স এই মডেলটা বাংলাদেশে আমরাই প্রথম কিন্তু নিয়ে এসেছি। দেখুন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছে। আর এই ড্রোন ক্যামেরা আমরা এখন বর্তমানে একদম অফার প্রাইজে দিচ্ছি, একদম পুরা মার্কেট চ্যালেঞ্জ আমরা দিচ্ছি এই মুহূর্তে। এখন যদি অর্ডার করেন দাম রাখবো মাত্র অফারের পুরো অফার, ভাই অফারের পুরো অফার মাত্র নয় হাজার আটশো টাকা। কোম্পানি বলছে দশ হাজার টাকা বিক্রি করতে, আমরা আরও দুশো টাকা কমাই দিলাম, নয় হাজার আটশো টাকায়। নয় হাজার আটশো টাকায় আপনি এই মুহূর্তে এখন অর্ডার কনফার্ম করে দিন।
সো বন্ধুরা, ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি কিন্তু ফ্লাইং শুরু করেছি J S twenty six R C remote সহ। আরসি রিমোট সহ যে রিমোটে আপনি লাইভ দেখতে পারবেন, ড্রোন ক্যামেরা যেদিক দিয়ে উড়ে যাবে আপনি সেদিক দিয়ে একদম লাইভ দেখতে পারবেন এই ড্রোন ক্যামেরা। আর এই রিমোটটা কিন্তু আসলে অস্থির লেভেলের। আর যেটা আমরা এখন সরিষা জমির উপর দিয়ে কিন্তু ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং আপনারা কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছেন সব কিছু। দেখেন একটু জুম করেন, থ্রি এক্স জুম করেন, টেন এক্স। ওয়াও, হুম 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 কি সুন্দরভাবে সরিষা ক্ষেতের উপর ড্রোন ক্যামেরাটি উঠছে।
বন্ধুরা, আমরা এই ড্রোনটি এখানে ফ্লাইং করছি এবং এখানকারই ভিডিও ফুটেজ আমি লাস্টে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা ভিডিও কোয়ালিটি। নয় হাজার আটশো টাকার মধ্যে এ যাবৎকালে যত ড্রোন আপনি কিনেছেন আমি গ্যারেন্টি দিলাম এটার মতো ভিডিও কোয়ালিটি আপনি একটাও পাবেন না, কারণ মেমোরি কার্ড সাপোর্টেড নয় হাজার আটশো টাকার মধ্যে ড্রোন ক্যামেরা আপনি বাংলাদেশে একটাও পাবেন না। এই প্রথম কোনো ড্রোন আমরা আপনাদের মাঝে দিচ্ছি মেমোরি কার্ড সাপোর্টেড। আর এই মেমোরি কার্ড আপনি যদি হাই স্পিডে মেমোরি কার্ড লাগান, সো হাই স্পিডে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ড্রোনটা দিয়ে মাথার উপরে একটি সেন্সর আছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে এটা ধাক্কাও কিন্তু খাবে না। দেখুন ড্রোন ক্যামেরাটি কত সুন্দরভাবে সরিষা ক্ষেতের উপরে উঠছে এবং এক জায়গায় স্টেবল উঠছে। অনেক ড্রোন আপনারা কিনে নিয়ে এদিক ওদিক ছুটাছুটি করে, কিন্তু এই ড্রোন এক ইঞ্চি পর্যন্ত এদিক ওদিক ছুটাছুটি করবে না, একদম পানির মতো ভিডিও রেকর্ড করবে। আর এই ড্রোন বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার আটশো টাকা।
দেখুন কত সুন্দরভাবে ক্যামেরা আপ ডাউন হচ্ছে। এটা তো two axis gimbal system camera দেওয়া হয়েছে। দেখেন জায়গায় দাঁড়িয়ে আছে। এইরকমভাবে জায়গায় দাঁড়িয়ে থাকা ড্রোন আপনি মার্কেটে একটা পাবেন না। এই প্রথম Water Prices আপনার জন্য নিয়ে এসেছে সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির ড্রোন ভাই, জে এস টোয়েন্টি টু। এটা এত সুন্দর, sorry twenty six, J S twenty six, এটা জায়গায় এত সুন্দর দাঁড়িয়ে থাকে, আসলেই অস্থির। দেখুন এটা এত ভালো মানের ড্রোন আপনি বাংলাদেশে একটাও খুঁজে পাবেন না। সো বর্তমানে ভাইরাল একটি drone J S twenty six, J S সিরিজের টোয়েন্টি সিক্স মডেলের ড্রোন ক্যামেরাটি আমরা এখন দেখবো আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি। চলুন বন্ধুরা, দেখতে পারলেন আমরা ড্রোন ক্যামেরাটা সরিষা ক্ষেতের উপর উড়ালাম। আবার এখানকার আমরা ভিডিও ফুটেজ দেখাচ্ছি, যেখানে ড্রোন উড়ালাম সেখানকার ভিডিও ফুটেজটা আপনারা দেখুন। ও my goodness ভাই, এত সুন্দর ভিডিও কোয়ালিটি, শুধু সিক্সটি এফপিএস এ ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড হয়েছে। দেখেন নয় হাজার আটশো টাকার মধ্যে কত সুন্দর ভিডিও কোয়ালিটি। ও রে ভাই, এটা কি দেখাচ্ছে, এত সুন্দর, এত হাই কোয়ালিটির। একদম এখানে ড্রোন উড়াইলাম এবং এখানকার ভিডিও ফুটেজটা আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখুন। ওয়াও, অস্থির অস্থির। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি করবেন না, এত সুন্দর ভিডিও কোয়ালিটির ড্রোন ক্যামেরা যদি আপনি নিতে চান এক্ষুনি এখনই কল করুন মাত্র নয় হাজার আটশো টাকায়। মাত্র নয় হাজার আটশো টাকায় অস্থির সরিষা ক্ষেতের ভিডিও ফুটেজ আমি দেখালাম। তাই স্টক কিন্তু আজকে রাতের মধ্যেই শেষ হয়ে যাবে ভাই, তাই আজকে ভিডিও ছেড়ে দিচ্ছি। তাই যারা নেবেন এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন মাত্র নয় হাজার আটশো টাকায়। এক্ষুনি এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।